ব্যক্তিদেরকে কোথাও পৃথিবীটাকে সাজিয়েছে, সকলকে জিজ্ঞাসা করে তোমাদের কাছে কোরআনটা পাঠাবো। সকল ব্যক্তিরা সকল জিনিসগুলো বলতে লাগে, আল্লাহ আমরা সহ্য করে থাকতে পারবো না। সর্বশেষ দেখতে পাওয়া যায় আখিরি নবী, শেষ নবী, নবীদের নবী, নেতাদের নেতা, সরদারদের সরদারকে আমার আল্লাহ পাক ঘোষণা দিলেন, আমার হাবিব, আমার বন্ধু, আজকের দিনে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আজকের দিনে আমি আল্লাহ সকলকে জিজ্ঞাসা করেছি, কেউ তো এই কোরআনটাকে নিতে পারছে না। হাবিব, আমি আল্লাহ আপনার উপরে নাজিল করতে চাই, আপনার কাছে পাঠাতে চাই। ওই সময় আমার আল্লাহ পাক হাবিবের খাতিরে হাবিবের কাছে আমার আল্লাহ পাক কালামুল্লাহ শরীফটাকে নাজিল করেছিলেন। বলবেন না সেই কোরআন যে কোরআনের বিষয় আজকে উল্টো পাল্টা ধারণা মন্তব্য করছে। কোন কোরআন? যে কোরআনে জানিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বান্দা পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি, আমি আল্লাহ আবার তোমাকে পরবর্তীকালে তুলে নেব, ফিরিয়ে নেব, তোমার রূহটাকে কবজ করব, তোমার জন্য কবর রেজিস্ট্রি আছে। আল্লাহ নবী বলছেন, যখন কোন মুমিন বান্দা, যখন কোন ব্যক্তি পৃথিবীর জমিনে ভ্রমণ করে, এক কদম যখন হাঁটা শুরু করে, ওই এক কদমটাই কবরের দিকে আগিয়ে যায়। যখন পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করে এক কদম হাঁটা শুরু করলো, আল্লাহ নবী বলছে ওই এক কদমটাই কবরের দিকে আগাতে শুরু করলো। একটুখানি চিন্তা করে দেখেন, যে নিঃশ্বাসটা ফেলছি ওই নিঃশ্বাসটা আর পাবো না, যে সময়টা পার করছি ওই সময়টা আর পাবো না, যে কদমটা যেখানে ফেলছি ওই কদমটা পুনরায় আর ফেরত পাবো না। অতএব যে কদম, যে কটা কদম ফেলা আল্লাহর কাছে হিসাব আছে, ওই কটা কদমই দুনিয়ায় ফেলতে পারবেন, ওর বেশি কিন্তু পারবেন না। যে কটা নিঃশ্বাস আপনি নিচ্ছেন আল্লাহর দরবারে যে কটা লেখা আছে ওর থেকে বেশি আর আপনি পাবেন না। আমরা মুসলমান, আমরা কি ভাবি দুনিয়ার বুকে এভাবেই হয়তো দুনিয়ার জিন্দেগি কেটে যাবে। না মুসলমান, পরিবর্তন হন। পরিবর্তন হলে আমার আল্লাহ আপনাকে দুনিয়াতেও ভালো রাখবে, আখেরাতে তুলে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। জোরে বলে। ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা শুনে রেখে দেন, এ মুসলমান ঘরের ছেলেরা, আজকের দিনে তোমাদেরকে জানিয়ে দিয়ে যায়, আজকের দিনে হয়তো তোমরা খাজা হুজুরের নিয়ে ওয়াজ নসিহতটা করেছো, তাই আজকের দিনে খাজা হুজুরকে নিয়ে কথা বলে দিয়ে যায়। কোন খাজা মঈনুদ্দিন? এক সময় দেখতে পাওয়া খাজা মঈনুদ্দিন হুজুর এক সময় এক জায়গায় বসে বসে আল্লাহ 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 জিকির আজগার করছে। অপর সাইড থেকে দেখতে পাওয়া যায় খাজা হুজুরের পীর খাজা উসমান হারুনি হেঁটে হেঁটে সামনে চলে আসলেন। খাজা উসমান হারুনি এসে বলতে লাগলেন, ও বাবা মঈনুদ্দিন, কি করছো বাবা, কি করছো, একা একা বসে কি করছো বাবা? বলে হুজুর অন্য কিছু করি না, একটু আল্লাহর নামে জিকির করছি হুজুর, একটু আল্লাহর নামে জিকির আজগার করছি হুজুর। ওই সময় খাজা উসমান হারুনি হুজুর পীরের দরবারে মুরিদের কাছে বসে পড়লেন, মুরিদের কাছে বসে পড়ে বললেন, ও বাবা মঈনুদ্দিন, বাবা জিকির আজগার তো মুরাকাবা মুশাহিদা তো করো বাবা, বাবা তুমি কি কিছু পেয়েছো? বলে হুজুর সেরকম কিছু পাই না। ওই সময় খাজা উসমান হারুনি হুজুর বলতে লাগলেন, যাই হোক ভাইজান চলে এসেছে, এই জীবনীটা একটুখানি খালি বলে ভাইজানকে ছেড়ে দেব। হ্যাঁ ভাইজান এসেছে, এটা একটা অপমান, বসিয়ে রেখে কথা বলাটা কেমন? আপনারা শুনবেন? ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা শুনে রেখে দেন। এ মুসলমান গণের ছেলেরা, আমার নবী পাকের উম্মত উম্মতিরা, খাজা উসমান হারুনি হুজুর একদিকে বসলেন, অপরদিকে খাজা মঈনুদ্দিন চিশতি বসতে লাগলেন। বসে ওই সময়তে বলতে লাগলেন, ও বাবা মঈনুদ্দিন, ও বাবা মঈনুদ্দিন, বাবা উসমান হারুনি তোমার পীরের হাতটাকে ধরো বাবা। উসমান হারুনি হুজুরের হাতটাকে ধরলেন, ও বাবা মঈনুদ্দিন চোখটা বন্ধ করো বাবা। হুজুর চোখটা বন্ধ করলেন। ও বাবা মঈনুদ্দিন, তোমার পীর উসমান হারুনি আল্লাহ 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 জিকির করছে বাবা, তুমি একটু তোমার পীরের সোহবতে বসে আল্লাহ আল্লাহ জিকির করো বাবা। এ ছেলেরা, যুবকেরা, এ আমার মুরব্বিয়ান গণেরা শুনে রেখে দেন, আজকের দিনে তোমাদেরকে খাজা হুজুরের কথা একটু বলে দিয়ে যায়। কোন খাজা মঈনুদ্দিন? যে খাজা মঈনুদ্দিন হুজুর পীরের সোহবতে বসলেন, আল্লাহ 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 জিকির করতে লাগলেন। আল্লাহ আল্লাহ জিকির করতে করতে হুজুর আমার ওই সময়তে খাজা উসমান হারুনি হঠাৎ করে বলতে লাগলেন, ও বাবা খাজা মঈনুদ্দিন, আজকের দিনে একটু জ্যাকেটটা বন্ধ করো বাবা, বাবা চোখটা খোলো বাবা, বাবা জমিনের দিকে একবার তাকাও বাবা। ওই সময় খাজা মঈনুদ্দিন হুজুর জিকিরটা একটু বন্ধ করলেন, জমিনের দিকে চোখটা দিয়ে তাকালেন। ওই সময় খাজা মঈনুদ্দিন হুজুর চিৎকার আওয়াজ দিয়ে বলতে লাগলেন, ও পীর খাজা উসমান হারুনি, আজকের দিন আপনার সোহবতে বসে যে আল্লাহ পাকের সাত তবক জমিনটাকে দেখতে লেগেছি।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আবারও হুজুর বলতে লাগলেন, ও বাবা উসমান হারুনি, ও বাবা খাজা মঈনুদ্দিন, তোমার পীরের হাতটা আর একবার ধরো বাবা। হুজুর আমার পীরের হাতটাকে মজবুত করে ধরলেন। ও বাবা মঈনুদ্দিন, বাবা আমার সাথে আবার আল্লাহ আল্লাহ জিকির করো বাবা। হুজুর ওই সময়তে পীরের সোহবতে বসে আল্লাহ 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 জিকির করতে লাগলেন। বেশ কিছু সময় পার হয়ে যায়, ওই সময় দেখতে পাওয়া যায় খাজা উসমান হারুনি বলতে লাগলেন, ও বাবা মঈনুদ্দিন, বাবা এবার চোখটা খোলো বাবা, বাবা এবার চোখটা খোলো বাবা। হুজুর আমার চোখটা খুললেন। ওই সময় পীর হুকুম করলেন, ও বাবা মঈনুদ্দিন, বাবা উপরের দিকে একবার তাকাও বাবা। হুজুর আমার উপরের দিকে তাকালেন, আল্লাহু আকবার বলে চিক মেরে উঠলেন। ও পীর খাজা উসমান হারুনি, আজকের দিন আপনার সোহবতে বসে যে আল্লাহ সাত তবক আসমানটাকে দেখাতে লেগেছে। বলবেন না সুবহানাল্লাহ। চোখ খুললেন, পীরের সোহবতে বসলেন, চোখ খুললেন, আসমানের দিকে তাকালেন, বলে হুজুর পীরের সোহবতে বসার খাতিরে আল্লাহ কালবে চোখকে খুলিয়ে দিয়ে আল্লাহ সাত তবক আসমান দেখাতে লেগেছে। জোরে বলেন সুবহান। যাই হোক, ভাইজান এসেছে, ভাইজানকে বসিয়ে রেখে দুটো কথা বললাম। যদি কোনো রকম বিয়াদবি হয়ে যায় ভাইজানের কাছেও বলছি, আল্লাহর রাস্তে মাফ করবেন। যা যা কিছু আলাপ আলোচনা করলাম, আপনাদেরই ছোট ভাই, যদি কোন রকম কথাবার্তার মধ্যে ভুল হয়ে যায় আল্লাহর রাস্তে মাফ করবেন। সকলে একটু তাকবীর দেন, নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর।